Meeting করছি বাকি সবার স্যারদের জন্য, ওরাও আসবে। Good morning friend, welcome back to our channel. তো বন্ধুরা, একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমরা। তো তেমন প্ল্যান নেই, আজকে একটা মিটিং আছে যেটা একটু পরে আমি বেরোবো, বারোটার দিকে বেরোবো। তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি আমি, অ্যাকচুয়ালি প্রায় সাতটা সাড়ে সাতটার দিকে গিয়ে বাজার করলাম, অনেক কিছু বাজার করে এসেছি। আর মা এখন রান্না করছে। তো আজকের যা মেনু হচ্ছে তোমাদের অলরেডি বলে দিই, কারণ আমি ছিলাম যখন রেডি করছিল। একটা তো চিকেন হচ্ছে, আমি দেশি মুরগ এনেছি, লোকাল চিকেন যেটা, আর চিংড়ি মাছ এনেছি। চিংড়ি মাছটা বোধহয় আজকে হবে না, কালকে হবে, লাউ দিয়ে। আর আজকে যেটা করছে একটা নিরামিষ হবে, সব সবজি দিয়ে, আর তার সাথে একটা ভাজি হচ্ছে, একটা ডাল হচ্ছে। তো চলো দেখাই একবার রান্না যেটা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ নিরামিষের জন্য একটা সবজি যেটা বলেছিলাম, চানা দিয়ে, তারপর অনেক সবজি আছে, সবজি রেডি করা হচ্ছে, পটল আলু।
পটল আলু
আর এই যে দেখো চিকেন এনেছি, লোকাল চিকেন যেটা দেশি মুরগ, ওটা একটা বানানো হবে।
চিংড়ি।
আর চিংড়িটা আজকে হবে, আজকে কি হবে চিংড়িটা?
আজকে রানবো না, কালকে রান্না করবো চিংড়ি মাছ।
কালকে চিংড়ি মাছ রান্না হবে। আর এখানে দেখো ভাজি হচ্ছে।
আর হ্যাঁ, পটল আলু ভাজি, ইয়ে ভাজি কারকল, আর একটা ডালনার তরকারি হবে, আর ডাল মুগ ডাল হয়েছে হবে।
আর কি হচ্ছে আজকে? তো বন্ধুরা মাংসটা বানানো বাকি আছে, একটু পরেই হবে। ব্রেকফাস্ট হয়ে গেছে বন্ধুরা। আজকে ব্রেকফাস্টে যা খেয়েছি আমি, ওটস ছিল, ওটস খেয়েছি, আর কিছু বাদাম ছিল, বাদামও খেলাম। তো যেটা তোমাদের বলছিলাম, একটু পর আমি যাবো সিটি সেন্টার। সিটি সেন্টারে আজকে ওখানে আমরা সবাই মিট করব। মিট করার পর আমরা যাব হোটেল হিন্দুস্তান, এইচ এইচ I. তো ওখানে গিয়ে মিটিং করব, মিটিং করে লাঞ্চ বোধহয় ওখানেই কমপ্লিট করবো, করে তারপর বেরিয়ে যাব যে যার ওইটা, হ্যাঁ
হোটেল হিন্দুস্তান না হিমালয়া? হোটেল হিন্দুস্তান না হোটেল হিমালয়া?
হ্যাঁ সরি, হোটেল হিমালয়া বন্ধুরা, যে হোটেলটা যেটা তোমাদের বলছিলাম বড়দোয়ালিতে, ওটা হলো হোটেল হিমালয়া। ওটাতে আগেও আমি গিয়েছিলাম, তো আজকে ওখানে আবার মিটিং আছে। আর এখানে দিশা ব্রেকফাস্ট করছে, ব্রেকফাস্টে আছে দেখো ওটস। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি সিটি সেন্টারে, আর সবার জন্য ওয়েট করছি। আর তোমাদের একটু দেখাচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে। আর সবাই দেখতে পাচ্ছ পনেরো আগস্টের জন্য সব কিছু রেডি করছে।
ফ্ল্যাগ পো ফ্ল্যাগগুলো রেডি করছে দেখো। তো বন্ধুরা, যেটা অর্ডার দিয়েছি একটা মার্গারিটা ভেজ আর একটা ডায়েট কোক। বেশি কিছু খাবো না কারণ খিদে নেই, আর দুপুরে বোধহয় আবার লাঞ্চ করব। তো এখন অলরেডি প্রায় বারোটা বাজে, তো ওই জন্য আর দেরি করবো না, হালকা কিছু খাবো, খেয়ে তারপর আবার মিটিং আছে, মিটিংটা কমপ্লিট করবো। পরে বাড়ি যেতে যেতে I guess বোধহয় তিনটে বাজবে। আর আজকে কিছু প্ল্যান আছে, দেখাবো তোমাদের। তো দেখো বন্ধুরা, তোমাদের আগেও দেখেছিলাম, আর আগে যেটা গিয়েছিলাম ওটা ছিল তোমাদের হাফানিয়া স্টোরটাতে, আর এটা হলো সিটি সেন্টারের স্টোরে। বন্ধুরা কিন্তু সকালে আসিনি, সব প্রত্যেকবারই বিকালবেলায় আসি বা সন্ধ্যার সময় আসি, কিন্তু প্রথমবার এখানে এসেছি দুপুরবেলা, এখন বারোটা বাজে যেটা তোমাদের বললাম। তো আরও অনেকেই আসবে, ওখানে বসবো, বসে কিছুক্ষণ গল্প করব, আর কিছুক্ষণ পর আবার মিটিংয়ে যাব। তো মিটিং যেটা তোমাদের বললাম তিনটে বাজবে, তিনটে সাড়ে তিনটে বাজবে। তো বন্ধুরা, যেটা তোমাদের বলেছিলাম অর্ডার দিয়েছিলাম ওটা প্লেট, হ্যাঁ হোটেল হিমালয়, হিমালয় হিমালয়। তো ये देखो मेरा एक কলিগস আ গয়া। বন্ধুরা এই আমার একটা কলিগস।
হ্যালো।
আর আমি যেটা অর্ডার দিয়েছিলাম বন্ধুরা, এটা হলো পিৎজা নর্মাল, শুধু মার্গারিটা, চিজ প্লেন আর ডায়েট কোক। তো চলে এসছে, চলো খেয়ে নিই, খেয়ে আবার বেরোতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি একটা হোটেলে, যেখানে আমরা বসে মিটিং করব। তো এটা হলো হোটেল এইচ এইচ I, যেটা অ্যাকচুয়ালি নাগেরজলা থেকে একটু আগেই। তো সবাই স্টাফও চলে এসছে, বন্ধুরাও চলে এসছে, যারা কলিগস, অফিস কলিগস এসে দেখতে পাচ্ছ। খুব সুন্দর রেস্টুরেন্ট, আগেও এসেছিলাম আমি এখানে। তো ওয়েটিং করছি বাকি সবার স্যারদের জন্য, ওরাও আসবে, আসলে সবাই একসাথে বসবো, বসে তারপর মিটিং কন্টিনিউ করব। আর সাথে এখানে বোধহয় লাঞ্চও করবো আমরা সবাই মিলে, তো লাঞ্চ করে বেরিয়ে যাব। তো চলো বন্ধুরা। গুড ইভিনিং বন্ধুরা, তো আমি চলে এসেছি ঘরে, জাস্ট একটু আগেই এসেছি। আর আসার সময় কিছু জিনিস নিয়ে এসেছি, তোমাদের দেখাবো। ওই আমার বান্ধবী যেটা বললাম মেনকা, ও এসেছিলো, তো ও আমার জন্য কিছু ডিম নিয়ে এসেছিলো, যেটা তোমাদের দেখিয়েছি আগেও। এই যে দেখতে পাচ্ছ হাঁসের ডিমগুলো আনিয়েছি, এদিকে হাঁসের ডিম, এগুলো হলো পোলট্রি, আমি এখান থেকে কিনেছিলাম লোকাল মার্কেট থেকে, এগুলো ও নিয়ে এসছে। আর এই ডিমটা দেখো ভেঙে গেছে, আস্তে আস্তে ভেঙে গেল এখানে।
তো একটু রেস্ট নেবো বন্ধুরা, রেস্ট নিয়ে আবার বেরোবো, কিছু কাজ আছে। আমি আর দিশা বেরোবো। আর দিশা এসে দেখি ও শুয়ে আছে, লাঞ্চ করে নিয়েছে অলরেডি। আর তোমাদের দেখানো হয় না তখন, আমরা লাঞ্চ করেছিলাম। লাঞ্চে ছিল চিকেন রাইস আর একটা মাঞ্চুরিয়ান ছিল ভেজ, আর আরেকজন ভেজ ফ্রাইড রাইস খেয়েছিল। তো লাঞ্চ করে তারপর আর দেরি করিনি, বাড়িতে চলে এসেছি। এখন একটু রেস্ট নেব, প্রচুর ইয়ে হয়েছে দেখেছো। তখন এখান থেকে বেরিয়েছিলাম প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে। তো এখন কিছুক্ষণ রেস্ট নেবো, নিয়ে আবার সন্ধ্যার সময় সাড়ে পাঁচটার দিকে বেরিয়ে যাব, কিছু কাজ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি বেরিয়ে গেছি দিশাকে নিয়ে। আর ব্লগটা এখানেই শেষ করছি, কালকে একটা ব্লগ নিয়ে দেখা হবে। টিল then বাবা, সি ইউ.